এটা দেখতে পারতেছেন, এটি একটি চানাচুর, কটকটি, নিমকি উৎপাদন প্রতিষ্ঠান। এখানে এগুলো উৎপাদন করা হচ্ছে। এটা শিল্প ক্যাটাগরির ভিতর পড়ছে। এখানে কটকটি আছে, কটকটি বানাচ্ছেন, দেখাই কটকটি। তো আপনার সাথে একটু কথা বলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান, তাই তো?
জি,
আপনার ইয়া হচ্ছে প্রতিষ্ঠানের নাম হচ্ছে কি আনিশা
আনিশা নীরব স্পেশাল ঝাল চানাচুর।
ঝাল চানাচুর। তো আপনি এই প্রতিষ্ঠানটা কত কত সাল থেকে শুরু করছেন?
তিন চার বছর।
তিন চার বছর না? আপনি এই প্রতিষ্ঠানে প্রতিদিন কি পরিমাণে ইয়ে করতেছেন, ইনকাম করতেছেন?
প্রতিদিন তো আর কাজ হয় না, প্রতিদিন কাজ হয় না, মনে করেন যে সপ্তাহে তিন দিন কাজ হয় আর চার দিন হয় না।
হ্যাঁ হ্যাঁ, হুম
তাতে প্রতি যেদিনকে কাজ হয় ওইদিনকে বারো হাজার, তেরো হাজার, এগারো হাজার এরকম টাকার আর কি মাল তৈরি হয়।
হুম হুম। এই বারো হাজার তেরো হাজার টাকায় আপনি প্রতিদিন কত টাকা আপনার খরচ যায়?
খরচ ওরকম এই আর কি হিসাব করি নাই যে এত টাকা খরচ হয়, কিন্তু মানে এমনি একটা হিসাব আছে যেরকম বারো হাজার টাকার মালের হিসাব করে দেখলে পরে দেখা যায় যে খরচ বরচ বাদ দিয়ে এক হাজার টাকা থাকে
হুম হুম, খরচ বরচ বাদ দিয়ে তার মানে আপনার খরচ যায় প্রায় এগারো হাজার টাকায় খরচ হয়।
খরচ হয়,
উৎপাদন করতে আপনার এগারো হাজার এগারো হাজার টাকা খরচ হয়, মানে আপনি এখানে এক হাজার টাকার মতো লাভ করতেছেন, তাই তো?
এগারো হাজার টাকার মতো খরচ হয়, হ্যাঁ লাভ থাকে।
আচ্ছা, এখন আমরা ট্যাবে এই কাজটা দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে এখন আমরা দেখব আনিশা নীরব স্পেশাল ঝাল ঝাল চানাচুরের ওই শিল্প প্রতিষ্ঠানটাতে আমরা এখানে ট্যাবে কি করেছি সম্পূর্ণ ট্যাবে দেখাবো এবং মুনাফার হারটা একবারে সহজভাবে নির্ণয় করা দেখাই দিব। আমরা এখানে প্রতিষ্ঠান দিছি এবং প্রতিষ্ঠানটা স্থায়ী দিছি, ইউনিটে অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন শিল্প দিছি, ইউনিটে মালিকানা দিছি ব্যক্তিগত একক, উনি ব্যক্তিগত একক পারিবারিক মালিকানা তাই এটা দিছি, নামটা দিছি আনিশা নীরব স্পেশাল ঝাল চানাচুর, বাড়ির নামটা দিছি রাজনের বাড়ি, ওনার নাম হচ্ছে রাজন, ওনার বাড়ি এটা দিয়ে দিছি, হোল্ডিং জিরো জিরো দিয়ে দিছি, হোল্ডিং দেখাইতে পারে নাই। পূর্বভারতী টেলিফোন দিছি, পুরুষ দিছি, ওনার বয়স ছত্রিশ দিছি, অষ্টম শ্রেণী পাশ করছে, দুই হাজার উনিশ সাল থেকে উনি কন্টিনিউ করতেছে প্রতিষ্ঠানটাকে।
এর কোথাও কোনো শাখা নেই দিছি। ইউনিটে নিবন্ধিত কি হ্যাঁ উনি নিবন্ধিত আছেন। উনি বলছে ইউনিয়ন পরিষদ থেকে উনি একটা লাইসেন্স নিয়েছেন এবং পৌরসভা থেকেও একটা কি একটা লাইসেন্স নিয়েছেন বলছে, তার জন্য আমি পৌরসভাও দিছি, ইউনিয়ন পরিষদও দিছি। এরপরে সাত দশমিক একে কর্মরত মালিক অংশীদার, এখানে পুরুষ একজন আছে এবং অবৈতনিক কর্মরত মালিক উনি তো একাই মালিক, আর অবৈতনিক পারিবারিক কর্মী আছে একজন, ওনার ছেলে, এবং একজন মহিলা আছে, উনি অবৈতনিক পারিবারিক কর্মী। এরপরে সবাই দক্ষ, সেটা দিছি, পুরুষ দুইজন দক্ষ এবং মহিলা জন মহিলাও দক্ষ। ইউনিটে প্রতিবন্ধী জনবল নেই, বিদেশি জনবল নেই। এরপরে প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ দিছি। এটি একটি ঝাল চানাচুর কটকটি নিমকি উৎপাদন প্রতিষ্ঠান, এখানে ঝাল চানাচুর কটকটি নিমকি তৈরি করা হয়। এরপরে এই যে তিনটা বিবরণ দিয়ে দিছি, কটকটি উৎপাদন করে, ঝাল চানাচুর উৎপাদন, নিমকি উৎপাদন। এরপরে দিছি দশ লক্ষ টাকার ভিতরে উনি সব কিছু করতে করতেছে, এই জন্য এক থেকে দশ লক্ষ টাকা দিয়ে দিছি। মূলধনের প্রধান উৎস, উনি নিজস্ব তহবিল আছে এবং ওনার এনজিও থেকেও লোন নিয়ে আছে, কিন্তু ওনার নিজস্ব তহবিলটাই বেশি, এই জন্য আমি নিজস্ব তহবিলটাই দিছি। ইউনিটে বর্তমান মূলধনের পরিমাণ, বর্তমান মূলধনের পরিমাণটা হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এবং ইউনিটে বর্তমান ঋণের পরিমাণ ওনার এক লাখ টাকা ঋণ আছে। ইউনিটে বর্তমান প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগ আছে কিনা, এগুলো সব নানা দিয়ে যেরকম দিছি এরকম, ভিডিও লম্বা করবো না। ইউনিটের বেতন মজুরি, উনি কাউকেই কোনো বেতন দেয় না, মজুরি দেয় না, ওনার পারিবারিকভাবেই করতেছে। ইউনিটে কাঁচামালের উৎস স্থানীয়। ইউনিটে ব্যবহৃত যন্ত্রের ধরন, ওনার ইউনিটে যেসব যন্ত্র আমি দেখছি সেখানে যন্ত্রের ধরনটা বিদ্যুৎ চালিত আছে কতকগুলো, কতকগুলো আছে হস্তচালিত আছে এবং জ্বালানি চালিত যন্ত্র আছে। এরপরে উৎপাদনে জ্বালানির ব্যবহারের উৎস, উনি বিদ্যুৎও ব্যবহার করেন, ডিজেল আছে, ওনার সেলো মেশিন দেখাইছিলাম ওইখানে অনেকগুলো, এবং কাঠ কাঠ পোড়ায়ও উনি আগুন তৈরি করে। এরপরে হচ্ছে পনেরো দশমিক চারে আছে উৎপাদিত দ্রব্যের বাজারজাতকরণ এলাকা, উনি সম্পূর্ণ স্থানীয়ভাবেই বাজারজাত করে। এরপরে উৎপা উৎপাদনে কম্পিউটার তথ্য প্রযুক্তির ব্যবহার, এখানে না দিছি, উনি শুধুমাত্র পাইকারি বিক্রি করে, ই কমার্সে ওনার ইয়ে নাই, এগুলো কোনোটাই নেই।
কর্মীদের স্বাস্থ্যসেবার ব্যবস্থাও নেই। ইউনিটে টিআইএন এটা আছে ওনার, উনি বলছে, এবং বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার এটাও আছে। ইউনিটে তেইশ চব্বিশ অর্থ বছরে মোট আয়, এই এইটাতে একটু লক্ষ্য করবেন, তেইশ চব্বিশ অর্থ বছরে উনি মোট আয় করছে হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার টাকা এবং তেইশ পয়েন্ট দুইয়ে ইউনিটে তেইশ চব্বিশ অর্থ বছরে মোট ব্যয় করছে হচ্ছে পনেরো লক্ষ চুরাশি হাজার টাকা। তো আমি এখান থেকে মুনাফার হার বের করছি হচ্ছে আট। তো এই এটা কিভাবে হলো, একবারে সহজভাবে যদি বলি, আপনি প্রথমে তেইশ পয়েন্ট এককে মাইনাস দিবেন হচ্ছে তেইশ পয়েন্ট দুইয়ের সাথে, তাহলে আমরা লাভটা পাবো। এরপরে ওই লাভটাকে আমরা ভাগ দিব হচ্ছে তেইশ পয়েন্ট একের সাথে। আমি যদি ক্যালকুলেটারে দেখাই, এই যাচ্ছে আমার ক্যালকুলেটার, আমি মুনাফার হারটা বের করছি, যদি দেখাই তেইশ পয়েন্ট একে আছে হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার টাকা। তো আমি উঠাইলাম সতেরো লক্ষ আঠাশ হাজার টাকা, মাইনাস দিব হচ্ছে তেইশ পয়েন্ট দুইয়ের সাথে, তথা পনেরো লক্ষ চুরাশি হাজার টাকা, পনেরো লক্ষ চুরাশি হাজার টাকা। তো ওনার লাভ হয়েছে হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। তো আমরা এটাকে আমরা কোট করলাম। এখন এই এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা যেটা লাভ হয়েছে এইটাকে ভাগ দিব হচ্ছে আবার তেইশ পয়েন্ট একের সাথে। তো তেইশ পয়েন্ট একে কত আছে, সতেরো লক্ষ আঠাশ হাজার টাকা। তো আমরা সতেরো লক্ষ আঠাশ হাজার টাকার সাথে ভাগ দিই, তাহলে আসে এইটা আসে। এরপরে এটার সাথে আবার গুণ দিব একশো, তাহলে আমাদের মুনাফার হারটা বের হয়ে গেছে। এখানে মুনাফার হার দিছে হচ্ছে আট দশমিক তিন তিন। তো আমরা এখানে আট দিছি, আসলে আট না দিয়ে আমি নয় দিয়ে দিই, কারণ উনি তো আটের থেকেও একটু বেশি লাভ করে, অতএব নয় দিলাম। এখানে আমি ব্যক্তিগতভাবেই দিলাম, যদিও এখানে আট দেওয়া উচিত ছিল, আমি নয় দিয়ে দিছি। যদিও ওনারা লাভের ক্ষেত্রে একটু মিথ্যা কথা বলে, আসল লাভটা বলে না, সে উনি নয় পার্সেন্ট লাভ করে, শতকরা নয় টাকা উনি লাভ করতে পারে। ওনার কাছে আমি শুনছিলাম ওনার কোনো প্রবলেম আছে কিনা, উনি বলছে উৎপাদন খরচ বৃদ্ধি, এটাই এটাই ওনাকে সমস্যা, এটা সমস্যা উনি ফেস করতেছে। আমরা এগিয়ে গেলাম। আসলে এই প্রশ্নটা তো অনেক টাইম লাগার কারণ হচ্ছে এটা আমি এইভাবেই ট্যাবটা বাড়ি রেখে গেছিলাম, অনেক টাইম উঠছে, এরপর আর করি নাই। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, অতএব আমি আজকে আর সার্ভারে দিব না, তথ্যটা পনেরো ডিসেম্বরে নিছি, আজকে ষোলোই ডিসেম্বর, তো তথ্যটা সার্ভারে দিব না, আমি এটাকে সেভ করুন এই বাটনে সেভ করে রাখলাম।